আমরা চলে আসছি, কিন্তু ওই ভাইটাকে খুঁজে বের করতে হবে। আমাদের আমরা কনফার্ম করলাম যে এখানে দুইটা গ্যারেজের কথা বলছে, কোন গ্যারেজটাতে অ্যাকচুয়ালি আছে বাইকটা সেটা দেখবো, তারপরে ফোনে কনফার্ম করব।
Please just take me home to a castle in the sky, castle in the sky. Castle in the sky. Won't you take me home?
Bike কেনার কাহিনীটা আমি শেয়ার করবো আপনাদের সাথে, সমস্যা নেই। গাইজ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভিন্ন জগৎ, আর ওখানে একটা বাইক দেখবো, সুজুকি জিক্সার ডাবল ডিস্ক। তো আমার সাথে থাকেন, দেখা হবে আপনাদের সাথে, কথা হবে ওখানে গিয়ে। So let's go and see the road view.
আর বিয়ের বাসার। তো আজকে আমি আপাতত মেইন রোডে এখনও উঠিনি, আমি একটু গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে মেইন রোডে উঠবো। তো আপনারা যারা ভিন্ন জগৎ যেতে চান তাদের জন্য বলবো রোড ম্যাপটা, সেটি হচ্ছে আপনারা রংপুর থেকে রংপুর মেডিকেল মোড় থেকে জাস্ট ডাইরেক্ট হচ্ছে আপনারা পাগলাপীরের উদ্দেশ্যে রওনা দিলেই হাতের ডান দিকে জলঢাকা রোড, এই রোডে ঢুকলেই আপনারা এই ভিন্ন জগৎ যেতে পারবেন। আর আমি যে রোডে আসছি সেটি হচ্ছে, আমি আসছি হচ্ছে আমার বাসা থেকে নিশাতগঞ্জ, এই নিশাতগঞ্জ থেকে হচ্ছে ক্রানিহাট, ক্রানিহাট দিয়ে পানবাজার, আর এখন পানবাজার দিয়ে মেইন রোডে উঠবো, মেইন রোড দিয়ে এখন আমি সেই ভিন্ন জগৎ যাবো। তো যাওয়ার আগে আবারও আমি রোড আপডেট দিব আপনাদেরকে, যারা আসতে চান তাদের জন্য সুবিধা হয়, তাদের জন্য কোনো ধরনের কোনো প্রবলেম না হয়, সেজন্য আপনাদেরকে রোড আপডেট আমি সব ব্লগগুলোতে দিয়ে থাকি। এটা হচ্ছে আমি ট্রাই করি আপনাদের জন্য যে আপনারা যেন কোনো বিপদে না পড়েন। গাইজ, আমরা এই পাগলা বেরিয়ে এসে হাতে ডান দিকে যেটা জলঢাকার দিকে গেছে রোড, এই রোডে প্রবেশ করেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই ভিন্ন জগৎ পৌঁছে যাব। তো পৌঁছে গেলে দেখতে পারবেন বাইকটা, হ্যাঁ হচ্ছে বিষয়। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটি হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন, তো please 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 subscribe my YouTube channel and press the bell button for more updates, more videos. R please support me, সাপোর্টটা খুবই দরকার আপনাদের, তাহলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দিতে পারবো। মানে আপনাদের উৎসাহ পেলে আমি আরও সামনের দিকে এগিয়ে যাওয়াটা আমার জন্য একটু সোজা হয়ে যাবে। তো এই কাজটা শুধু আপনারা করবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর মনে যদি কোনো কথা থাকে সেটা কমেন্ট করে জানাবেন আমাকে।
এই রোডটা প্রথমের দিকে একটু একটু ভাঙাচুরা, বাট এদিকে মোটামুটি ভালোই। এই আবার তিস্তা ব্যারেল যা যাওয়া যায়, তিস্তা ব্যারেল এখান থেকে প্রায় ফোরটি নাইন কিলোমিটার্স ফ্রম এখান থেকে আর কি। এটা একটা লোকাল রোড, বাট হ্যাঁ মেইন রোডের মতো গাড়ি চলাচল হয়, কারণ আমরা দিনাজপুরে যে হাইওয়ে নীলফামারী ঠাকুরগাঁও যাওয়ার সেটা রেখে আসছি, আর এটা হচ্ছে জলঢাকা এদিকে ডিমলা ডোমার এদিকে যাওয়ার। ফাক, ওভারটেকটা করতে যাচ্ছিলাম না, বাট কিছু করার ছিল না ওই মুহূর্তে। রাস্তা ভালো হলে গাড়ি টানতে ইচ্ছা করে। আমরা চলে আসছি আমরা চলে আসছি অলরেডি অনেকটাই কাছাকাছি এই ভিন্ন জগতের। দেখতে থাকুন গঞ্জিপুর বাজার। এই গঞ্জিপুর বাজার পার হয়ে তারপর আমাদের যেতে হবে।
গাড়ি যেটা সোজা চলে গেছে সেটি হচ্ছে জলঢাকা যাওয়ার রোড, ডিমলা ডোমার, আর এইটা হচ্ছে এই ভিন্ন জগৎ যাওয়ার রোড। এই দিয়ে আবার ভুল করা যাবে না, বামে টার্নিং নিতে হবে, নিয়ে এই ভিন্ন জগৎ যেতে হবে আপনাদেরকে। রাস্তা প্রচণ্ড পরিমাণে ভাঙ্গা। ওই যে উনি ওই রাস্তা দিয়ে আসতে বলছিল, ওই যে লোকটার পাম্পের পাম্পের লোকটা এই রাস্তা দিয়ে আসতে বলছিল। কি কার কার ডালিয়া ব্রিজ, যে পানি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ভিন্ন জগৎ ব্রিজ সেফলি। আমরা চলে আসছি, কিন্তু ওই ভাইটাকে খুঁজে বের করতে হবে। আমাদের আমরা কনফার্ম করলাম যে এখানে দুইটা গ্যারেজের কথা বলছে, কোন গ্যারেজটাতে অ্যাকচুয়ালি আছে বাইকটা সেটা দেখবো, তারপরে ফোনে কনফার্ম করব।